আমার জায়গা মেয়ের মহাজন বেলা দিয়ে না।
মহাজন, ও টাকাটা গতবার পাঁচ হাজার টাকায় বিশ হাজার টাকা সুদ হয়েছিল, তো এবার তো দেখতেছি আমি যোগ দিয়ে আরো বিশ হাজার টাকা সুদ হয়ে গেছে।
কয় কি চল্লিশ হাজার টাকা সুদ হয়েছে পাঁচ হাজার টাকায়? আমার ছয়টা মাস সময় দেন মহাজন। কি দাম কি আমাকে বলবেন?
আজকে টুং ঘুরে দেখি না, টুং
পুরো আবার কি হইলো? টুমকু মিয়া তো বাটপারি করে কইলো কি যে আমার অমুক জন অসুস্থ হয়ে গেছে, অত মহাজন খালি বেতন নেওয়ার সময় আসে,
খাইছে। ও এর লিগেই তো।
আমি থাকতে আপনি টেনশন করেন কে?
আচ্ছা চলো যাই,
আচ্ছা নন।
চলুন যাই।
হ্যাঁ শহীদুল তো অনেকদিন যাবত আপনার হাতে দেওয়া যায় না।
ও তো আহে না, আর বাইতে যাইতে আমাকে।
হ্যাঁ
চোখে যে জামু হালায় মহাজন তো রাস্তা হয়ে বাইরে বের নেয়, কবার কোন দিক দিয়ে কোন কালা হারে মটকান্দা ধরবো টাকার চাপে। না তাও যাইতে হইব, গরু কিনে না খাই রয়েছে, গেঞ্জিটা নিয়ে ইয়া বাইরে নিয়ে বাইরে।
ওই দেখা যায় শহীদুল জানি কাছে নিয়ে জমিনে যাইতাছ, আরে ডাক দাও,
এই শহীদুল, এই তুমি কই যাও? এই দাঁড়াও,
ডাকো,
যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, মনে মনে যা ভাবছিলাম তাই হইল।
এই শহীদুল, এই শহীদুল, এই দাঁড়াও, সাথে ধরেন তো মহাজন।
দাঁড়াও দাঁড়াও,
এই শহীদুল, এই দাঁড়াও।
আরে মহাজন আমার বাসায়
মহাজন তোমার বাড়িতে আইব না, তাই তুমি কি মহাজনের বাড়িতে তো একদিন গেছো নি? কতদিন ধরে টাকা গুলি আইনে রাখছো তুমি? আর কি টাকাগুলো দিতে হইব না? তোমার নাগাল তো মানুষ আরো আছে।
আইছেন আমার বাড়িতে, ভাঙ্গা বাড়িতে বসেন বসেন, আমি চেয়ার নিয়ে আছি।
টাইম নাই কিন্তু,
চালো করো।
বসেন বসেন মহাজন, আর বাসায় আইছেন আগে বসেন, পরে কথাবার্তা বলুন। বসেন বসেন বসেন,
এখন বসার সময় নাই।
বুঝুন, এখানে আশপাশে বাড়ি আছে, ওরে রাস্তায় নিয়ে চলেন, ওর সাথে রাস্তায় কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আমার হাতে এখন সময় নাই, চলো রাস্তায় হাঁটি আর তোমার সাথে কিছু কথা বলি।
এখানেই বসেন একটু,
না না এখন বসার সময় নাই তো, চলো।
আপনি এই জায়গায় বসেন মহাজন, এই জায়গায় বসেন মহাজন, মহাজন
না না এখন এখন সময় নাই, আমার আরো বাড়িতে যাইতে হইব, তুমি আমার সাথে চলো, একটু
এই যে বসেন এখানে,
এই এই চলো চলো রাস্তায় চলো শহীদুল, নাও
চলো রাস্তায় যাই। আসো
এই যে বসে কথা বলেন মহাজন, একটু এখানে
আসো আসো,
আসো আসো আসো।
মহাজন,
আয় আসো তো,
আরে আসো দি,
মহাজন এনে মহাজন বাসায় আমার বসে
বাসায় এখন যাওয়া যাবে না, আসো।
আয় আসো, আয় আসো তো শহীদুল, আয় শহীদুল আসো তো, আসো
একটু আমার
তুমি অনেক দিন হয়ে গেছে আমার সাথে দেখা করো না।
আসো, অনেকদিন যাবত কথা বল, আসো। মহাজন এখানে খারাপ।
হ্যাঁ এনে খারাপ ভাই, ও দুই বছর ধরে আমার সাথে দেখা করে না, আর ওর খাতা এতকাল তুমি দেখো নাই, তোমারও দোষ আছে।
জি জি
দেখো কয় টাকা হিসাব করো,
আচ্ছা ঠিক আছে মহাজন, তাহলে আমি হিসাবটা দেখাইতেছি আপনার কইরা।
দেখো।
মহাজন, ও টাকাটা গতবার পাঁচ হাজার টাকা বিশ হাজার টাকা সুদ হয়েছিল, তো এবার তো দেখতেছি আমি যোগ দিয়ে আরো বিশ হাজার টাকা সুদ হয়ে গেছে। এখন মহাজন যোগ দিয়ে তো মোট চল্লিশ হাজার টাকা হয়েছে ওর কাছে।
কয় কি চল্লিশ হাজার টাকা সুদ হয়েছে পাঁচ হাজার টাকায়? কি কয়
নেওয়ার সময় মন থাকে না, কয় টাকা নেও?
মহাজন?
হ্যাঁ, তুমি পাঁচ হাজার টাকা যে আনছ আর তো আমার দিয়ে দেখলা না। আমার এতগুলি টাকা তোমার কাছে পড়ে রয়েছে, তো এই টাকাগুলি দিতে হইব না?
মহাজন আমার আরো ছয়টা মাস সময় দেন মহাজন।
এই
ছয়টা মাস বাড়ির কাছে।
মহাজন আমি ছয় মাস পর দিয়ে দিই মহাজন, আমি এত টাকা ওজন
মহাজন, এই ছয় দিল এদিক তাকাও, তোমার কোনো সময় নাই।
মহাজন আর ছয়টা মাস সময় দেন মহাজন,
এই
না না না
আমি দিয়ে দিব আপনার টাকা উনি মহাজন।
এখনই টাকা দিতে হবে,
মহাজন আমি আমার সময় দেন আপনি মহাজন।
আর কোনো সময় নাই শহীদুল তোমার।
মহাজন
না না,
এই তুমি ছয় মাস পর থেকে, তুমি ছয় মাসের
মহাজন আমি দিয়ে দেবো এবার মহাজন, আপনি একটু কন মহাজন।
আচ্ছা তুমি দিতে পারবা?
ভিতরে টাকা দিতে পারো না।
মহাজন অবশ্যই দেওয়ার মহাজন, ছয় মাস পর আপনার
ছয় ছয় মাস পরে দিতে পারবা?
না মহাজন, ও তো দিতে পারবো না মহাজন ছয়
সুদ আছে সব দিয়ে দিব মহাজন।
পারবা না না,
মহাজন আমি দিয়ে দেবো আমি
মাসের ভিতরে।
টিপসই রেখে দাও।
হ্যাঁ মহাজন তাই।
মহাজন মহাজন আমার ছয়টা মাস সময় দেন মহাজন, আমি দিয়ে দেবো মহাজন।
শহীদুল নো নো নো, এই শহীদুল দাও, এখানে টিপসই দাও।
আমার মহাজন না না
ধর, আরে আরে পাও নাই,
মহাজন ও তো ধরতে গেছে গা মহাজন, ওরা তো ধরতে হয়নি মহাজন।
ওই গেল কোথায়? কও কি, ও আমার টাকাগুলি দিতেছে না। আচ্ছা ঠিক আছে,
মহাজন আপনারা বলছিলাম এই সকল লোকে যে আপনি টাকা দেন না।
তা আমি তো জানি না যে ওরা এরকম লোক। আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে না, চলো।
আচ্ছা নন।
তরিকুল ভাই কান্দিস না, তুই যদি কান্দোস তাহলে আমি কেমন থাকি? আমি তো আছি, তুই চিন্তা করিস কে?
ভাই
তোকে যদি কোনো সমস্যা, আমার বাবা মারা গেছে তাই গেছি, আমি আছি না, আমি তোকে ভেজাল যা আছে আমি তোকে সমস্যা সমাধান আমি করব, আমি আছি, তোকে যা করার লাগে তোর চিন্তা করিস
আপনি তো আসলেন না ভাই, আপনার বাপের লাগে আমি পাঁচটা বছর আসছিলাম, আপনি ঢাকা থাকতেন। এই আই চ্যানেলে গ্রামে এতদিন পরে মায়ের আর কি বেশি লাগছে কাকা, বুঝছেন?
তোরা চিন্তা করিস না, তোকে কোনো সমস্যা নাই। আমার বাপে তোকে দেখে টেকে রাখছে, তোকে ভালো মন্দ বুঝছে না, আমি আছি, আমার বাপের বদলে তোকে আমি ভালো মন্দ বুঝে রাখুম, দেখে রাখুম, যা কান্দিস না ভাই, বাসায় কাজ আছে, গরুর ঘাস কাটতে হইব, নো যাই।
মামু খো, এই কি করলো ভাই? মামু খো, ওই মামু খো, মামু
তরিকুল কি হয়েছে? তোমরা কারা?
ভাই আপনি তো ঢাকা আসছিলেন, গ্রামে তো আসলেন না, এর আগেও শহীদুল ভাই আসলো আইছিল কাকার কাছে।
আপনারা সবাই আসেন, আসে বসে শুনে তারে আমি যা ভালো এটা করে দিতেছি, আসেন
আসেন, এই যে এই এই জায়গায় বসুন।
বসে, যে এনে বসে, এনে আছে, এনে সবাই বসো, এনে বসো।
সিরাজ ভাই বহেন বহেন।
ভাই কোন আপনার কি সমস্যাটা কি হয়েছে কোন দিয়ে আমার কাছে খুইলে, আপনি যে হাবাই আইছেন এই জায়গা অরণে কোন তো
আরে ভাই ভাই আপনি তো আসলেন না, আপনি বাপের কাছে এর আগে আইছিলেন, ওই যে আমাকে মহাজন আছে ওনার কাছে পাঁচ হাজার টাকা সুদ নিছিলেন, অনেক হে আজকে আমার ধরছে সুদে আসলে চল্লিশ হাজার টাকা দাবি করছে ভাই। পরে আমি তো গরিব মানুষ দিব কেমন, হে আমার দৈরে মনে করেন চল্লিশ হাজার টাকা হয়েছে সুদ, আর পাঁচ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা বুঝছেন। হে ওখানে আমারে কি জানতে হলো টাকা দেবে এমনি দিকে হে একটা দলিল নাকি আমি টিপস নিয়ে বেরিয়েছিল ভাই, আমি দিয়ে ভাই আমি দৌড়ে ভাই আমার জানটা আমি পলাইছি ভাই। ওখানে কেমনে কি হয় ভাই আপনার বাঁচান ভাই আমারে, বুঝছেন ভাই, আমি তো অনেক বিপদে আছি ভাই।
তরিকুল মহাজনটা কেরা রে?
ওই যে রহিম ভাই সুদখোর চিনেন না আপনি? এর আগে না আপনার দেখাইছিলাম, ওই পাশের গ্রামের রহিম।
ওই রহিম, ওই রহিম তো অনেক খারাপ লোক, তো অনেক সুদ হয়েছে, তোরে তো আমি কিছু করে আর পারলাম না, তো কমিশনের সাথে আলাপ করে এটা একটা ব্যবস্থা করতেছি। আপনার সমস্যাটা কি কোন তো?
ভাই তাহলে শোনেন ভাই।
বেড়া যে দিমু বাস টাস আইনা রেডি তো করা হয়েছে,
হ্যাঁ মহাজন সব কিছু রেডি, বাঁশ খুঁটি সব।
সব রেডি, ওখানে গেলে তার সমস্যা নাই।
না না না, ওখানে যাই আপনি খালি আপনি দেখাই দিবেন যে আজকে।
তাইলে নাও ওই মিরাজের জায়গাটা আজকে দখল করনি লাগবো, ওই বহুদিন ধরে টাকাটা দিবা লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ মিরাজের জায়গা, হ্যাঁ মিরাজের জায়গা আজকে দখলে যাইতে হবে।
চলো
নন মহাজন, এই যে বাঁশ আইনে রাখছে, এই যে এক সাইডে আইনে বাঁশ কাটে
ঠিক আছে, ঠিক আছে, খাতাটা আমার হাতে দাও, তুমি এখন কাজে লাগো।
যে।
এই বাঁশ নাও, নিয়ে বেড়া দিতে থাকো।
রে আমার জায়গায় বেড়া দেওয়া লাগছে মহাজন না? ওই ও মহাজন, ও মহাজন, আরে মহাজন এটা কি করো কি করো লাগছে মহাজন? আমার জায়গায় বেড়া দেওয়া লাগছে
তোমার জায়গা তো এখন আর নাই, দুই বছর আগে যে আমার কাছ থেকে টাকা নিছিলা, আর তো দেখা সাক্ষাৎ করো নাই। কিছুদিন আগে ওই যে পুকুর ধারে বইসা টাকা আনলাম, মনে আছে তোমার? মনে পড়ে দেখো দি, তখন যে একটা টিপসই দিলা, ওইটাই আমার জায়গাটা তুমি দিয়া দিছ। কারণ ওইতে লেখা আছে যে তুমি আমার কাছ থেকে বহুত টাকা নিছ, ওই কারণে তুমি আমার এই জায়গাটা লেখা দিয়া দিছ।
কি কোন মহাজন? মহাজন মহাজন আমি তো বড় নিঃস্ব মহাজন। মহাজন আমি থাকি পরে বাড়িতে ভাড়া মহাজন, উনি কষ্ট করে টাকা জমায় আমি এই জায়গাটা করছি মহাজন। মহাজন আপনি এই কামটা করা পারেন না মহাজন। মহাজন আপনি এই কামটা করেন না মহাজন। মহাজন একটু মহাজন দিকে মহাজন। মহাজন ভাই
আমার তো কিছু করার নাই,
এই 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 মিরাজ, এই উঠো, যাও উঠো
আমার কিছু করার নাই।
ভাই ভাই না ভাই ভাই
উঠো উঠো উঠো, যাও যাও, কাজে বাধা দিও না, যাও যাও যাও।
কারণ শোনো,
আমার জায়গা ভাই অন্য কষ্ট করছে ভাই, অন্য কষ্ট হয়েছে
আরে যাও মিরাজ, তুমি যাও না, যাও যাও, এই সর কাজ করতে দাও, যাও।
তুমি তো আমার তুমি তো আমার টাকা পরিশোধ করতে পারো না,
ভাই। ভাই ভাই ভাই
এই এই যাও তো,
আমার কিছু করার নাই। তোমার চোখের পানি দেখলে তো আমার চলবো না, আমার পেট আছে, আমার টাকা তার মানুষের কাছে এইভাবে ফালাই রাখলেইব না। তো তুমি যদি আমার টাকা দিতে পারো তাহলে আমি তোমার জায়গা দিয়ে দিব, কারণ তোমার বহুত টাকা জমে গেছে গা, তুমি এত টাকা কই পাইছো?
মহাজন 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 দেন মহাজন মহাজন ভাই
না না না, এই তুমি কাজ করো দি, কাজ করো,
এই এই যাও তো।
মহাজন
আরে যাও।
মহাজন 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 আমার জায়গা বেড়া দেন না মহাজন, আমার জায়গা মহাজন বেড়া দেন না।
আচ্ছা, এই যা যা যা, এই।
সমস্যা না, আপনি চিন্তা করেন না, আপনাকে সুষ্ঠু সমাধান, আপনাকে ভালো একটা আমি করে দিব, যান আপনারা,
ভাই
ভাই
সমস্যা নাই, আপনি টেনশন করেন না, যান,
আপনি দেখেন, আপনার বাপের কাছে আমরা আইছিলাম না, আপনার বাপ নাই, আপনি
ভাই
সমস্যা নাই, চিন্তা করেন না।
সবাই যেমনি সমাধান হয় ভাই আপনি করে দেন ভাই, তাহলে বুঝছেন ভাই।
আমার বাপের কাছে যেহেতু আইছিলেন তাহলে আমার প্রতি আপনার বিশ্বাস রাখেন, আমি আপনাকে এই ব্যবস্থা করে দেবো ভাই, আপনিও যান,
ভাই আচ্ছা ভাই, এ নিয়ে তো আপনার কাছে আইছি ভাই, বুঝছেন নয়? হ্যাঁ ভাই,
ভাই দেখি ভাই দেখি। হ্যাঁ।
সমস্যা নাই, আমি ব্যবস্থা করে দেবো, যান, সমস্যা নাই, যান।
ভাই যেমনি ভালো হেমনি করে দেন ভাই।
তরিকুল কত কি করন যায় তাহলে এটা?
ভাই ওই রহিম সুদখোরের লাগে আপনার আমি তো পারম না, আপনি একটা কমিশনারে কল দেন, এটাই ভালো হইব, তাছাড়া হইব না ভাই।
তরিকুল তুই ঠিকই কইছা ভাই, তাহলে কমিশনার একটা ফোন দেই।
স্যার, ফোন আসছে।
ফরিদ ভাই?
না না, আমি তার ছেলে।
আচ্ছা,
ও ও কাকা, আমার এলাকায় বুঝছেন কাকা, এই মনে করেন যে সুদ করে যন্ত্রণায় মনে করেন যে মানুষজন যে অবস্থা হয়েছে।
কি বলতেছেন আপনি? আমার এলাকায় কোনো সুদ থাকবে না, ঘুষ থাকবে না, কোনো সন্ত্রাসী মাদক থাকবে না। আপনারা দশ তারিখে সকাল দশটায় আমার কার্যালয়ে নিয়ে আসবেন, আমি সকলকে নিয়ে বসে শুনে আমি সুষ্ঠুভাবে সমাধান করবো। হুমকি দামকি আমাকে বলবেন। আর যেটা বললাম, দশ তারিখে সবাই নিয়ে কার্যালয়ে আসবেন, এখানে বসে সমাধান করে দেব। খবরদার এর ব্যর্থ যেন না করে। কথা শেষ। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা। তরিকুল চলো।
তাহলে চলেন যাই।